অযোধ্যার মামলার রায় হয়েছে, আপনারা জানেন। বাবরী মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণের পক্ষে রায় দিয়েছেন ভারতের আদালত। এই ঘটনায় একজন মুসলিম হিসাবে আমাদের দূরদেশ থেকে, আমাদের দেশ থেকে, আমাদের অবস্থান থেকে আমাদের করণীয় কি? সর্বপ্রথম করণীয় তো হলো, একজন মুমিন হিসাবে স্বয়ংক্রিয়ভাবে আমাদের ঈমানের কারণে এই ঘটনায় আমাদের অন্তরে ব্যথা অনুভব হবে, আমরা কষ্ট পাব এবং আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য বিদ্বেষের যে দাবি, ওয়ালা এবং বারার যে দাবি, সে দাবি অনুপাতে এই ঘটনায় সংশ্লিষ্টদের প্রতি প্রচণ্ড রকমের ঘৃণা আমাদের অন্তরে তাদের প্রতি থাকবে। এটা তো ইমানের দাবি, এটা তো থাকতেই হবে। যেখানে এক আল্লাহর ইবাদত করা হতো সেখানে শিরকের আয়োজন হবে, সেটাকে রাম মন্দিরে রূপান্তরিত করা হবে। মুসলিম হিসাবে আমাদের জন্য এর চাইতে কষ্টের আর কোনো কিছু হতে পারে না। সেজন্য মনে প্রাণে এর সঙ্গে সংশ্লিষ্টদের প্রতি ঘৃণা জানানো এটা আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু সাধ্য দিয়েছেন সে তার সাধ্য অনুপাতে এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এটাও আমাদের ইমানি দায়িত্বের অংশ। অবশ্যই প্রতিবাদের মানে এই নয় যে সেখানকার এই ঘটনাকে কেন্দ্র করে এখানকার হিন্দুদের উপরে, আমাদের প্রতিবেশী হিন্দু ভাই বোনদের উপরে ঝাঁপিয়ে পড়া, আক্রমণ করা, তাদেরকে কোনো প্রকার আঘাত করা, কোনো অবস্থাতেই প্রতিবাদ করার মানে সেটা নয়। প্রতিবাদ করার মানে হলো অন্তত আল্লাহকে সাক্ষী রাখা যে আল্লাহ, এই অন্যায়ের বিরুদ্ধে আমার ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী আমি প্রতিবাদ করলাম। রায় যারা দিয়েছেন তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই মসজিদ যারা ভেঙেছে তারা অন্যায় করেছে। রায় আরও পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে আসছে যে আদালত স্বীকার করেছেন যে এই মসজিদের জায়গায় কখনো রাম মন্দির ছিল এরকম কোনো প্রমাণ কেউ দাখিল করতে পারে নাই। এটা শুধুমাত্র ভারতের হিন্দুদের একটা বিশ্বাস, তারা মনে করে এখানে তাদের রামের মন্দির ছিল। তো তাদের বিশ্বাসের উপরে ভিত্তি করে আদালত রায় দিয়েছে। পৃথিবীতে কোনো আদালত আজও পর্যন্ত কোনো দলিল প্রমাণ ছাড়া নিজেই স্বীকার করছে যে এখানে রাম মন্দিরের কোনো অস্তিত্ব বা প্রমাণ পাওয়া যায় নাই। তারপরেও শুধুমাত্র হিন্দুদের বিশ্বাসের উপরে ভিত্তি করে মসজিদ ভেঙে সেখানে মন্দির করার পক্ষে রায় দিয়েছেন আদালত। এই রায় যে অন্যায়, ন্যায়ভ্রষ্ট এবং মিথ্যা, জুলুম, সেটা বোঝার জন্য বড় কোনো আইনজ্ঞ বা পণ্ডিত হওয়ার প্রয়োজন হয় না।
বিধায় অন্যায় এবং জুলুম এবং অবিচারের বিরুদ্ধে আমাদের সাধ্য মোতাবেক আমরা প্রতিবাদ করব। আর সেই সাথে মনে রাখতে হবে, এটা পৃথিবীর ইতিহাসে নতুন কোনো ঘটনা নয়। মুসলমানদের ইমানকে পরীক্ষা করবার জন্য নানা সময়ে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপ্রীতিকর এই ধরনের ঘটনা ঘটেছে পৃথিবীর ইতিহাসে। আমরা জানি স্বয়ং বাইতুল্লাহ মক্কার মসজিদুল হারামে পর্যন্ত এই পৌত্তলিকেরা অনেকগুলো প্রতিমা সেখানে ঢুকিয়ে প্রতিমার পুজো করেছে, আল্লাহর ঘরকে মন্দিরে রূপান্তরিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সময় পরে সেটাকেও পবিত্র করেছেন এবং আল্লাহর একত্ববাদের মূল কেন্দ্র হিসাবে, মার্কাজ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে কবুল করেছেন। বাইতুল মাকদিস ফিলিস্তিনের, এই বাইতুল মাকদিসে বুখতনসর একজন খ্রিস্টান শাসক, সে তার সাঙ্গপাঙ্গ সহকারে এই মসজিদকে ধ্বংস করেছিল, মসজিদের ভিতরে ময়লা নিক্ষেপ করেছিল, আল্লাহর ঘরকে অসম্মানিত করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও পতন করিয়েছেন এবং তাদেরও শাস্তি হয়েছে। আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। যারা আল্লাহর ঘরে আল্লাহর ইবাদত করতে বাধা সৃষ্টি করে, আল্লাহর ঘরের পরিবেশকে নষ্ট করে, এই পৃথিবীতে তাদের চাইতে বড় জালেম আর কে হতে পারে? এরা হলো সবচেয়ে বড় জালেম, এরা হলো সবচাইতে বড় অবিবেচক এবং অত্যাচারী। এদের প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে, দুদিন আগে হোক আর দুদিন পরে, আর আখিরাতে কঠোর শাস্তি তো আছেই। অতএব আজকের বাবরি মসজিদকে যারা রাম মন্দিরে রূপান্তরিত করে আনন্দের হাসি হাসছে, কোরআন বলছে এবং ইতিহাস বলছে আল্লাহর ঘরকে অপমান করার দায়ে দুনিয়াতেই তারা লাঞ্ছিত হবে, হয়তো সেটা আমরা দেখে যেতে পারবো কিনা সেটাই হলো বড় প্রশ্ন। আর আখিরাতের শাস্তি তো অবশ্যই আছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহর ঘরকে অপমানকারী, মুসলমানদের হককে নষ্টকারী এই জালেম এবং এ সমস্ত অত্যাচারীদের কালো হাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেঙে দিক। আমাদের যে অক্ষমতা, আমাদের যে দুর্বলতা, আমাদের যে শক্তিহীনতা, এটার কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাই। দূরদেশ থেকে আমাদের শক্তি সামর্থ্য নেই আমরা এই ঘরকে যারা মন্দিরে রূপান্তরিত করবে তাদেরকে বাধা দেওয়ার মতো, অন্তত অন্তর থেকে তাদের প্রতি ঘৃণা জানানো, তাদের বিরুদ্ধে কুনুতে নাজেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বড় বড় মুসিবতে বিপদে মুসলমানদের উপরে কুনুতে নাজেলা পড়েছেন নামাজের মধ্যে। সেই কুনুতে নাজেলা পড়ে পড়ে তাদের জন্য মাগরিবে ফজরে তাদের জন্য বদদোয়া করা এবং সেই সাথে তাদের প্রতি ঘৃণা জানানো আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ন্যূনতম এই কর্তব্যটুকু পালন করার তৌফিক দান করুন। সেই সাথে বাবরি মসজিদের যারা ধ্বংসের জন্য অগ্রসর হয়েছে, ইতিমধ্যে আপনারা জানেন শাবল দিয়ে বাবরি মসজিদ ভাঙার নেতৃত্ব দেওয়া মানুষগুলোর ভিতরে একজন ছিল, শুরুতে যারা ওটাকে ভাঙতে উদ্যোগ নিয়েছিল তাদের মধ্যে একজন ছিল বলবীর সিং। সেই বলবীর সিং সম্পর্কে গণমাধ্যমে আসছে, বিভিন্ন পত্রপত্রিকায়, দৈনিক গ্রহণযোগ্য রেজিস্টার্ড পত্রিকাগুলোতেই আসছে, আপনারা জানেন যে সে ইসলামে দীক্ষিত হয়েছে এবং তিনি তার ভুল বুঝতে পেরে প্রায়শ্চিত্ত করে তিনি এখন মসজিদ নির্মাণ করছেন। তো আলহামদুলিল্লাহ, এটাও মুসলমানদের জন্য একটা বিজয় যে যারা অন্যায় করেছে তারা তাদের অন্যায়ের প্রায়শ্চিত্ত করছে, আমরা জীবদ্দশাতেই দেখে যেতে পারছি। বাকি যাদের কপালে হেদায়েত নাই, আল্লাহর ঘরকে মন্দিরে রূপান্তরিত করার অপরাধে তাদের লাঞ্ছনা এবং তাদের শাস্তি দেখার জন্য অপেক্ষা। আল্লাহ আমাদেরকে সে শাস্তি দেখে যাওয়ার তৌফিক দান করুন। সেই সাথে মুসলমানদের মধ্যে ঐক্য, সংহতি, শক্তি, সম্প্রীতি, ইমানি বল আমাদেরকে নসিব করুন। কারণ শিরক এবং মুশরিকরা মুসলমানদের চিরশত্রু। কোরআনে কারিমে ঘোষণা দেওয়া হয়েছে, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতান, তোমাদের ভিতরে তোমাদের জন্য সবচেয়ে বেশি শত্রুতা তোমরা দেখতে পাবে ইহুদিদেরকে এবং ওয়াল্লাযীনা আশরাকু, যারা মুশরিক তাদেরকে। অতএব এই মুশরিকরা কোনো কালেই মুসলমানদের কল্যাণে তাদের কোনো ভূমিকা ছিল না এবং কোনো কালে থাকবেও না। অতএব আল্লাহর দুশ্মনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করুক এবং তাদের উপযুক্ত সাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আমাদের যে ব্যথা, আমাদের যে বেদনা আল্লাহর ঘরের প্রতি বা মসজিদের প্রতি, আল্লাহ তাআলা সেটাকে নেক আমল হিসাবে কবুল করুন।